নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বর্ণালীদের চ্যানেলে আজকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো কলা দিয়ে মালপোয়া। এই জন্য চিনি নিয়ে নিয়েছি, 6 চামচ মতো চিনি নিয়েছি, দুটো কলা নিয়েছি। চিনি আর কলাটাকে ভালো করে ম্যাশ করে নিব। চিনি আর কলাটাকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এবার দিয়ে দিব এই বাটিতে হাফ কাপ সুজি। সুজিটা দিয়েও ভালো করে মিশিয়ে নিব। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো এই বাটির 2 বাটি আটা। আটা দিয়ে দিয়েছি। এবার দেব অল্প একটু লবণ। এবার হালকা উষুম গরম দুধ দিয়ে আমি সব উপকরণগুলোকে ভালো করে মেখে নিব। আবারও একটু দুধ দিয়ে দিব, অল্প অল্প করে দুধ দিয়ে মেশাতে থাকবো। আবারও একটু দুধ দিব। তো ব্যাটারটা ভালো করে মেশানো হয়ে গেছে। দেখো ব্যাটারটার ঘনত্বটা এইভাবে আছে, বেশি পাতলাও হয়নি আবার বেশি মোটাও হয়নি। তো আমি এটা 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। 15 মিনিট হয়ে গেছে, ঢাকাটা তুলে নিব। এখানে দিয়ে দিব অল্প একটু বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিয়ে ভালো করে মিশিয়ে নিব সব কিছুর সাথে। চুলায় কড়া বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার এক ঘাতা ব্যাটার দিয়ে দিব তেলে। ব্যাটারটা দেওয়ার পর একটা খুন্তির সাহায্যে গরম গরম তেল এর উপর ছড়িয়ে দিতে হবে, যাতে মালপোয়াটা ভালোভাবে ফুলে যায়। দেখো কত সুন্দর ফুলে গেছে মালপোয়াটা। একইভাবে আমি সবগুলো মালপোয়া রেডি করে নিয়েছি। তৈরি হয়েছে আমাদের পাকা কলার মালপোয়া। এখনকার মতো ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। আর আমার এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।